জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, এই স্লোগানকে হাতিয়ার করে আসন্ন লোকসভা নির্বাচনে উন্নত ঐক্যবদ্ধ ভারত গড়ার লক্ষ্যে ডোমকল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও ডোমকল টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডলের নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী আবু তাহের খানের সমর্থনে পদযাত্রা ও কর্মী সভা হয়ে গেল ডোমকল পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের টিকটিকি পাড়া গ্রামে। উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সুদীপ রাহা, ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল, টাউন সহ সভাপতি রিন্টু মণ্ডল সহ ডোমকল টাউন ও 2 নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্ব।
ভোট কাটার জন্য ইউসুফ পাঠানকে পাঠিয়ে দিয়েছে।
অধীর চৌধুরী এই কথাগুলো মোহাম্মদ সেলিমকে বাঁচানোর জন্য বলছেন। আমি অধীরবাবু হয়তো 40 বছর রাজনীতি করেন, আমি ওনার 10% সময় রাজনীতি করেছি। প্রয়োজন হলে এই প্রশ্নটা একটু অধীরবাবুর কাছে আমি রাখছি। 164 জন ডোমকলের কংগ্রেসের কর্মী তারা সিপিএম এর হাতে খুন হয়েছিল। আজকে অধীরবাবু গিয়ে তার পরিবারের কাছে কি বলবেন? সিপিএম কে ভোট দিন? এই প্রশ্নটা আমি অধীরবাবুর কাছে রাখলাম। 1 নম্বর, ইউসুফ পাঠান প্রার্থী হয়েছে বলে অধীর রঞ্জন চৌধুরী বুঝতে পারছে যে এইবার তার হার নিশ্চিত এবং সেই ভয়ে দিশাহারা হয়ে গেছে। দিশাহারা হয়ে গিয়ে আজকে এই কথাগুলো বলছে। ইউসুফ পাঠান কেন? আরে উনি তো বহরমপুরে নিজেকে বেতাজ বাদশা বলেন। আমরা এমন একজনকে প্রার্থী করলাম, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠান। আমরা কি বলছি যে আমার বিরুদ্ধে কে প্রার্থী তার কি? আমি গোটা মিটিংটায় একবার হাসপাতাল দখল করা মোহাম্মদ সেলিম বলেছি, আধ ঘন্টা বক্তব্য রেখেছি, 20 মিনিট বলেছি মমতা ব্যানার্জি কি করেছে। অধীরবাবু তার এত বছরের সংসদ জীবনের খতিয়ানটা দিন, দিয়ে বলুন উনি বহরমপুরের জন্য কি করেছেন, দিয়ে বলুন বহরমপুরের মানুষ যখন এনআরসির ভয়ে কাঁপছিল তখন অধীরবাবু কি করেছে, কোভিডের সময় অধীর রঞ্জন চৌধুরী কি করেছে, আবাসের টাকা যখন কেন্দ্রের সরকার কেটে নিয়ে চলে গেছে, লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী 100 দিনের কাজের টাকা আর আবাসের টাকার দাবিতে কতগুলো বক্তব্য রেখেছেন নরেন্দ্র মোদীর সামনে দাঁড়িয়ে। আসল গদ্দার, বাংলার সবচেয়ে বড় বিজেপির বন্ধুর নাম অধীর রঞ্জন চৌধুরী। একটা দল, যে দলটায় কেউ থাকতে চায় না, যে দলের পার্টি অফিসে কেউ যেতে চায় না, লোকে যদি সিপিএম ছেড়ে তৃণমূলে চলে আসে তৃণমূলের প্রতি ভালোবাসা থেকে, তাহলে আপনারা আর কিসের নেতা? মোহাম্মদ সেলিম আর কিসের নেতা? রায়গঞ্জে গণতান্ত্রিক থাপ্পড় খেয়েছেন, মুর্শিদাবাদ মোহাম্মদ সেলিমের রাজনৈতিক কেরিয়ারে ইতি টেনে দেবে। 4 জুন যখন ব্যালট বাক্সটা খোলা হবে, ইভিএমটা, তখন দেখা যাবে এখানে হয়তো জামানত জব্দ হয়ে যাবে মোহাম্মদ সেলিমের। এখন মরণ বাঁচনের লড়াই। ওরা বিজেপির বিরুদ্ধে লড়ছে না, ওরা তৃণমূলকে হারানোর জন্য, বিজেপির সুবিধে করবার জন্য লড়ছে। তাই আমি বলেছি যে ভোট কাটোয়া সিপিএম। সিপিএম মোহাম্মদ সেলিমের এত বড় বড় কথা, মোহাম্মদ সেলিম গিয়ে কাঁথিতে লড়তে পারতেন তো, তমলুকে লড়তে পারতেন তো, মুর্শিদাবাদ কেন?
আপনি আমাকে বলুন তো, এই গোটা প্রচারে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কটা কথা মোহাম্মদ সেলিম বলেছে আর মমতা ব্যানার্জির বিরুদ্ধে কটা কথা বলেছে? ওদের আক্রমণের তীর তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। ওরা বুঝে গেছে যে সিপিএম দলটাকে বাংলায় দেহত্যাগ করিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। খড় কুটো ধরে বাঁচতে চাইছে। শুভেন্দুর সঙ্গে টাকা, অধীরের থেকে সমর্থন, ফ্ল্যাগ বিক্রি করে দিল সিপিএম। আমি প্রকৃত কংগ্রেসের, যারা এখনো কংগ্রেসকে মনে মনে ভালোবাসেন, তাদের কাছে আপনাদের মাধ্যমে হাত জোড় করে বলবো, ওই কংগ্রেসের হাতটা আজকে বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। কেন্দুয়াতে কংগ্রেস কর্মীর হাত কেটে নিয়েছিল সিপিএম, কেন না সে কংগ্রেসকে ভোট দিয়েছিল বলে। সেই হাতটা আজকে সিপিএম এর পতাকার নিচে বিক্রি হয়ে গেছে। প্রকৃত কংগ্রেস যদি হন তাহলে তৃণমূল কংগ্রেস, আপনারা দয়া করে এই বিকিয়ে যাওয়া, এটা ইন্দিরা গান্ধীর কংগ্রেস নয়, এটা রাজীব গান্ধীর কংগ্রেস নয়, এই কংগ্রেসটা নরেন্দ্র মোদীর কাছে, সিপিএম এর কাছে বিক্রি হয়ে যাওয়া কংগ্রেস। বিক্রি হয়ে যাওয়া কংগ্রেসকে সমর্থন করবেন না। আমার বিশ্বাস আজকে ইন্দিরা গান্ধীও যদি থাকতেন তাহলে মমতা ব্যানার্জিকে সমর্থন করতেন। আমি বলছি তাবড় তাবড় নেতা আবু তাহের খান এখানে কাফি, কাউকে লাগবে না ওদের। ওরা কাকে নিয়ে আসছে? মীনাক্ষী কতদিন ধরে পড়ে আছে মুর্শিদাবাদে, ডোমকলে? ওদের শতরূপ ঘোষ কতবার এসছে? ওরা আসছে কেন? যত গায়ের জ্বালা আমাদের দেখলে, তার কারণ ওরা ভয় পায়, ওরা বুঝতে পেরেছে। আর মোহাম্মদ সেলিমদের তো ধুতিতে রক্ত লেগে আছে, নন্দীগ্রামের রক্ত, সিঙ্গুরের রক্ত, নেতাইয়ের রক্ত, সাঁইবাড়ির রক্ত, কত বলবো। সেই রক্তমাখা মাকে ভাত খাইয়েছিল যে সিপিএম, সেই সিপিএম আজকে এসে হঠাৎ সাধু সন্ন্যাসী হয়ে গেল। আমরা ভুলে গেছি নাকি? কংগ্রেস তৃণমূল করবার অপরাধে জমিতে আগুন লাগিয়ে দিয়েছে, পুকুরে বিষ ঢেলে দিয়েছে, মাছ মেরে দিয়েছে। কেন না তৃণমূল করে, কংগ্রেস করে, সেই অপরাধ। আজকে সিপিএম হঠাৎ রামকৃষ্ণ বিবেকানন্দ হয়ে গেছে। সুতরাং আমরা বলছি কোনো ব্যাপার না, সিপিএম এর কত ক্ষমতা আছে আমরা দেখে নেব। আর তৃণমূলের ক্ষমতা মানুষ, আর সেলিমের ক্ষমতা শুভেন্দুর টাকা, আর অধীরের কাছ থেকে বিক্রি করে কিনে নেওয়া সমর্থক। এখন অধীর আর সেলিম ভালো জুটি হয়েছে, ভালো জুটি, কি জোট! মাঝখান থেকে নওশাদ বেচারা ফেসে গেল, বেচারা নওশাদকে ফাঁসিয়ে দিল। আমি আপনাদের চ্যানেলে বলতেই পারি, এটা পৌঁছে দেবেন। ওই নওশাদ সিদ্দিকী আমাকে এসে বলেছিল যে শুভেন্দুর থেকে টাকা নিয়ে আইএসএফ দলটা তৈরি।